তো ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়? ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায় এটা আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা জানবো ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়, এই উত্তরটা আমরা আজকে জেনে নেব। তো তোমাদের কিন্তু আমি ইসলাম শিক্ষা প্রশ্ন দিতেছি। তো ইসলাম শিক্ষা যতগুলো প্রশ্ন তোমাদের লাগবে তো প্রতিটাই তোমরা যদি লিখে দাও তাহলে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা তো কমেন্ট বক্সে বলে যাও না যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। তো অনেকেই ভিডিওগুলো দেখো, যেমন অনেকেই এমনও ভিডিও আছে যেটা 12K, 10K বা 1K বা 5K এরকম স্টুডেন্ট কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতেছো, কিন্তু কেউ বলা যাচ্ছে না যে তোমাদের কোনটা দরকার। তোমাদের যেটা দরকার হবে এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে। এবং ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে 3 ভাগে। ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে 3 ভাগে। ভ্রাতৃত্বকে 3 ভাগে ভাগ করা যায়। তো আমরা জেনে নিলাম যে ভ্রাতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়। যদি ভিডিওটা একটু হলেও কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।